আজকে আমাদের কালার বার্ড মুরগির বয়স হয়েছে বারো দিন। আট দিনে ভিডিও দিছি, দশ দিনে ভিডিও দিছি। দশ দিনে কতটুকু দেখাইছি? আটশো সত্তর গ্রাম পাঁচ পিস মুরগিতে। তো আজকে বারো দিন, বারো দিনে আমাদের কালার বার্ড মুরগির বাচ্চা এখানে পাঁচটা বাচ্চা আছে, দেখেন একটু, পাঁচটা বাচ্চা বারোশো বিশ গ্রাম। এইখান থেকে একশো গ্রাম এই প্লাস্টিক পটের ওজন আছে একশো বিশ গ্রাম, সরি একশো গ্রাম, তাই না? হ্যাঁ, মাইনাস দেওয়া না, এটা আপনার একশো গ্রাম ওজন আছে। আর আরেকটা প্লাস্টিকের পট ওজন নিয়ে আসেন, ওইটা মাপ দিলেই তো বুঝতে পারবো। একশো গ্রাম, একশো গ্রাম। তো আমাদের পাঁচটা বাচ্চার কই পটটা দেন, একজন নিয়ে আসেন, একজন একটু নিয়ে আসেন, মা মাপ দিলে তো বুঝবো। একশো গ্রাম একটা পটের ওজন। সারেন না, সারেন, আর ওইটার ভিতরে ওটা আর যাক, হয়েছে কত, ওটা মাইনাস করে দিচ্ছেন, তাহলে কত হয়েছে? এগারোশো তিরিশ গ্রাম।
এগারোশো তিরিশ বিশ ধরেন।
আচ্ছা, এগারোশো বিশ গ্রাম ধরলাম। তাহলে একটা মুরগির ওজন আছে কত আপনার? দুইশো চব্বিশ গ্রাম। আমাদের ওই দশ দিন বয়সে ছিল একশো সত্তর গ্রাম ছিল, তাই না? একশো সত্তর গ্রাম, তো দুইশো চব্বিশ দুইশো চব্বিশ গ্রাম, তো বাড়লো কটুক? ওইখানে বাড়লো তিরিশ গ্রাম, আর এইখানে বাড়লো চব্বিশ গ্রাম, তাহলে দুই দিনে বাড়লো চুয়ান্ন গ্রাম, তাহলে একদিনে সাতাশ গ্রাম করে বাড়লো, তাই না? আচ্ছা হ্যাঁ, একদিনে সাতাশ গ্রাম করে বাড়লো। তো আমাদের খাবার খাইছে কত বস্তা? এদিকে আসুন তো একটু হিসেবটা একটু হিসেব দিয়েন। খাবার সোনালি স্টার্টার খাওয়াইছি বন্ধু
সোনালি দশটা, আর ব্রয়লার হলো বাইশটা, বারোটা বারোটা
দশটা, ব্রয়লার বাই বারোটা, হ্যাঁ বারোটায় আপনার এদিকে আসেন, সঠিক হিসাব দেওয়া লাগবে। তাহলে কয়টা হলো? বাইশটা, বাইশটা বাইশটায় আমাদের মুরগির ওজন হয়েছে এক হাজার বাহান্ন কেজি মাংস, তাই না?
বারো আর দশ বাইশ। হুম
এখানে আমরা বাইশ দিয়ে ভাগ দিলাম, বাইশ দিয়ে ভাগ দিলে এফসিআর আছে সাতচল্লিশ কেজি। এই চুয়ান্ন কেজির এফসিআরটা সাতচল্লিশ কেজিতে আইছে। হ্যাঁ, কারণটা কি? কারণ জানেন,
আর বুঝে
চুয়ান্ন কেজি এফসিআর ছিল আর ওই দিন কেনা, তাই না? সাতচল্লিশে সাতচল্লিশে নেমে আইছে। এখন করণীয় কি? হ্যাঁ হ্যাঁ মহিন এদিকে আসেন, এই এফসিআরটা যে কমলো, এই এফসিআরটা করণীয় কি?
আচ্ছা, আমরা ষাট লিটার আর ষাট লিটার ষাট লিটার এখন কতটুকু পানি বানাই?
একশো বিশ,
একশো বিশ, একশো বিশ না ষাট লিটার, ষাট লিটার ফার্মেন্টেশনের পানি আর ষাট লিটার সাদা পানি, এই যে দুইটা মিলে একশো বিশ হয়, তাই না?
ষাট লিটার জুস বানাই আর ষাট লিটার পানি। হ্যাঁ, সাদা পানি। হ্যাঁ,
এখন কালকে সত্তর লিটার ফার্মেন্টেশনের পানি বানাবেন আর পঞ্চাশ লিটার সাদা পানি তার সাথে মিক্সার করে খাবেন। কারণ এফসিআরটা এখন মুরগি বড় হইতেছে না, এফসিআরটা ধীরে ধীরে কমবে, আর আমাদেরও ফার্মেন্টেশনের পানি ধীরে ধীরে বাড়াবো। তাহলে গিয়ে ও যতটুকু কমবে ততটুকু আমরা ওইটারে আস্তে আস্তে বাড়াইতে বাড়াইতে নিয়ে যাবো।
তত টাকা আর কি পানি হচ্ছে।
তাহলে দেখা যাবে কি ওই বেশি একটা কমে মানে ই করতে পারবে না, বুঝতে পারছেন?
হুম,
এখন সাতচল্লিশ আছে, এই সাতচল্লিশ ধারাবাহিকভাবে যদি আমাদের মনে করেন আরও দশ দিন যদি থাকে, তাহলে আমাদের ফিডটা ফিডের ফিডের ইয়াটা কম কম লাগলো না।
হ্যাঁ,
দিনে রাত্রে মিলে কয় বস্তা ফিড খায়?
তিনটে
তিনটে খায়,
তিনটে উপরে যায়।
তিনটের বেশি যায়। পাঁচ হাজার মুরগিতে তিনটে ফিড খায়। যাক, এটা তো আরো বাড়বে তো। যাই হোক সুপ্রিয় দর্শক, বিষয়টা বুঝতে পারছেন তো আপনারা ক্লিয়ারলি আছে?
পারবো
বাচ্চাগুলো একটু ছেড়ে দিন একটু, আমি একটু আর একটু ক্লিয়ারলি বলি। ধরেন আমাদের বাচ্চা এখন এদের খাবারের মানে খাবারের ইয়াটা বাইরে গেছে, মানে খাবারের ক্যাপাসিটিটা বাইরে গেছে। এরা আগে যে পরিমাণে খাবার খাইতো সেই পরিমাণে ও ওজন দিত। খাবার মনে করেন ইসে সোনা ইসের স্টার্টার ফিডে এফসিআর একটু বেশি থাকে। এখন ঘটনা হয়েছে কি, এরা দিনে দিনে বড় হবে, খাবারটা খাবে বেশি, এফসিআরটা ধীরে ধীরে কমবে। এখন এই মুহূর্তে আমরা যদি ফার্মেন্টেশনের পরিমাণটা যদি ধরেন আজকে অর্ধেক অর্ধেক বারো দিন পর্যন্ত অর্ধেক অর্ধেক খাওয়াইছি, এখন কালকে তেরো দিন, এখন আমার এই সাতচল্লিশ কালকে যদি এদিকে অর্ধেক অর্ধেক দিই তাহলে আরও দুই কেজি এফসিআর, ওই যে সাতচল্লিশ পাইছি না, এইটা যে আমরা পাবো পঁয়তাল্লিশ, কিন্তু আমরা তো পঁয়তাল্লিশ তো হইতে দেবো না। আমরা এইটারে ওই সাতচল্লিশ থেকে আটচল্লিশে মানে পঁচিশ দিন পর্যন্ত যেন রাখা যায় প্রতি বস্তায় সাতচল্লিশ আটচল্লিশ। এরপরে যখন গোড়ার আসবে তখন একটু হয়তো বা কমলেও কমতে পারে। আর যদি আমরা গোড়ার না খাওয়া স্টার্টার দিয়েই যদি পুরো ব্যাচ কমপ্লিট করি তাহলে আমাদের এফসিআরটা যদি এরকম থাকে, সমস্যা যদি না হয় তাহলে দেখা যাবে। আজকে আচ্ছা আমরা তো কোনো ওষুধ পানি চালাই নাই, আর কোনো চালাইছি?
না না না, আমি আর কোনো ওষুধ চালাই না।
হ্যাঁ, ওই যে ওষুধ দিছি এইটাই, ওই এই পর্যন্ত, এই আর কোনো ওষুধ নাই।
হ্যাঁ, এইটা এই পর্যন্ত এইটাই। না,
আচ্ছা যাক, এটা পরে হিসাব কিতাব দেবো। তো আমাদের কালকে কালকে তো পানি তো বানাই ফেলাইছেন, এখন তো কালকেও তো ষাট, হ্যাঁ
হ্যাঁ, কালকে পরশু দেওয়া যাবে না, বানাই দেবো না,
ষাট লিটারের সাথে ষাট লিটারই মিক্সার করে খাওয়ান লাগবে।
কমাই দেবো, আমি কমাই দেবো সাদা পানি
হ্যাঁ, পানি দশ লিটার কমাই দিয়েন তাহলে তো হবে।
সমস্যা নাই, বিশ লিটার দেবো।
ষাট লিটার পঞ্চাশ লিটার, ওকে।
হ্যাঁ,
তাহলে পরশু দিন কি করবেন, ভিনেগার কিন্তু এনে দিছি। পরশু দিন কালকে যেটা বানাবেন সত্তর লিটার পঞ্চাশ লিটার, মানে বিশ লিটার কিন্তু পানি কম থাকবে আর বিশ লিটার ওই সাদা পানি, ওই জুসের পানিটা বেশি থাকবে।
জুস বেশি থাকবে, জুস বেশি থাকবে, বেশি থাকবে।
তাহলে ওই যে সাতচল্লিশের যে ইয়াটা আছে, মানে আপনার এফসিআরটা আছে, এটা কিন্তু ব্যালেন্সে এসে যাবে নাকি?
হ্যাঁ
তো সুপ্রিয় দর্শক আপনারা বুঝতে পারছেন তো। মানে আর আরেকটা কথা, আজকে মুরগির বয়স কয়দিন? বারো দিন। হ্যাঁ,
হ্যাঁ
আজ কয় তারিখ?
পঁচিশ।
পঁচিশ তারিখ। তাহলে তেরো আর বারো পঁচিশ, তেরো বারো পঁচিশ। আচ্ছা, আমাদের এই বারো দিন বয়সে মুরগির ওজন আছে দুইশো চব্বিশ গ্রাম করে, তাই না?
হ্যাঁ
কালার বার্ড মুরগিতে বারো দিনে চব্বিশ গ্রাম, আর একটু বেশি থাকতো যদি সোনালি স্টার্টারটা না চালাই, যদি ব্রয়লার স্টার্টারটা চালাইতাম তাহলে এই বেসে আমরা দেখাই দিতাম নাকি?
হ্যাঁ, ব্রয়লার খাওয়াইতাম তাহলে এক কিলো বেশি বেশি হতো। হুম,
গত বেসে কিন্তু আমাদের ভুল হয়েছিল, কিন্তু লুজ ফিড চালাইছিলাম, তারপরে মানে বিভিন্ন বোর্ডিং মুডিং সমস্যা হওয়ার কারণে আমরা এই মানে বর্তমানে যে ওয়েটটা আছে কিন্তু এটা কিন্তু দেখি নাই, এটা পনেরো দিনও দেখি নাই, পনেরো সতেরো আঠারো দিনও দেখি নাই।
বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছিল আর কি।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন আপনারা যে আমাদের এই ব্যাচে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট আছে, সামনে কতটুকু থাকে। আর এইটা পর্যায়ক্রমে আমরা ফার্মেন্টেশনের মাত্রাটা আস্তে আস্তে বাড়াবো আর ওই সাদা পানির মাত্রাটা আস্তে আস্তে কমাবো, তাহলে আমাদের ব্যালেন্স থাকবে। তো সুপ্রিয় দর্শক, আমি আজকে বিদায় নিতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। পানি ফার্মেন্টেশন চালাইছিলেন কয়টা পর্যন্ত? সন্ধ্যা পর্যন্ত?
হ্যাঁ।
ও আচ্ছা, তো খোদা হাফেজ।